মাতার সহিত উত্তম আচরণ করো উত্তম আচরণ করো উত্তম আচরণ করো কোনোভাবে মা বাবার নাফরমানি করোনা কোনোভাবে মা বাবার প্রতি অসৎ অসৎ আচরণ ব্যবহার আল্লাহ আমাদেরকে দান করে এখানে ব্যাখ্যা তো আছে ছোট্ট ব্যাখ্যা এতটুকুই শুধু লম্বা কথা ছাড়া আল্লাহ তালা অন্য আয়াতে শুধু এতটুকু বলে দিছে আল্লাহর নাফরমানি হয় রসুল্লাহ সাল্লা সাল্লামের নাফর হয় দিনের আল্লাহর বিধানের আল্লাহর অকাট্য বিধানের বিরোধিতা হয় এমন ক্ষেত্রে মা বাবার কোনো কথা আনুগত্য করা যাবে না কিন্তু অসৎ আচরণ করা যাবে না উত্তম ব্যবহার এটা তোমার থাকতেই হবে হ্যাঁ বাকি আনুগত্য করার ক্ষেত্রে শুধু এতটুকু এতটুকু শুধু যে আল্লার বিধান লঙ্ঘন হয় শরীয়তের অকাট্য বিধান লঙ্ঘন হয় শিরিক হয় কুফুরি হয় হারাম হয় কবিরা হয় এমন কোনো কাজে পিতা মাতার আনুগত্য করা যাবে না কিন্তু তখনও উত্তম আচরণ বহ অব্যাহত রাখতে হবে মালাইসালা কবি হিল ফালা তুতে অসহিব ফিদ্দুনিয়া মারুফা আল্লাহ কোরআনে বলছে যদি পিতা মাতা তোমাকে বাধ্য করে যে আমি আল্লাহর সাথে শিরিক করতে আল্লাহ তালা বলেন ফালা তুতি হুমা এক্ষেত্রে তুমি তাদের অনুসরণ করো না তাদের এই কথা মেনে নিও না তবে তখনও তখনও যে একদম আব্বা আমনের কৈন্যায় সোজা কইরালামু আপনাদের দেখায় যেমু আমনারে দেখ আমি কেমন ফুত ওইটারই কারণ আমনারে না না আল্লাহ বলেন আনুগত্য করো না এটা ঠিক আছে তবে অসাহিব হুমা ফি দুনিয়া মারুফা দুনিয়ার হায়াত যতদিন পর্যন্ত হয় তুমি জীবিত আছো অথবা তারা জীবিত আছে তুমি তোমার উত্তম আচরণ এটা অব্যাহত রাখো তাহলে মা বাবার সাথে রাগ করা যায় কখন কখনোই না মা বাবার সাথে অসৎ ব্যবহার করা যায় কখন কথা বলে না কখন কখন ওই ইবাদত ছেড়ে দেওয়া যায় কখন একসাথে রবের ইবাদত বাদ দেওয়া যায় কখন আল্লাহর গোলামি বাদ দেওয়া যায় কখন আল্লাহকে ভুলা যায় কখন মা বাপকে ভুলা যায় কখন ভুলা যায় বাদ দেওয়া যায় না বাদ দেওয়া যায় শুধু আনুগত্যের ক্ষেত্রে আমি আল্লাহ তালা বলে দিলাম কুফুরি হলে শিরিক হলে আনুগত্য করো না কিন্তু অসৎ আচরণ নবীজির বিখ্যাত সাহাবি আশারায় মোবাসার একজন বেহেস্তের সুসংবাদ প্রাপ্ত সাহাবিদের মধ্যে তিনি একজন সাদ ইবনে আবি রদি আল্লাহ তালা আনহু এই সাহাবী তিনি যখন ইসলাম গ্রহণ করছিলেন শুনতেছেন আপনারা মনোযোগ দিয়া সজাগ আছেন সামনে থাকবেন ইনশাআল্ আল্লাহ কবুল করেন আমি জামু গামনে থাইককে কাম আছে তো তাই রে সাদ ইবনাবি ওকাশ্রদী আল্লাহফুতালা আনহু এই সাহাবি যখন কালেমা করছে নবীজির হাতে তো উনার আম্মা ছিলেন জীবিত তো উনার আম্মা উনি ছিলেন খুব বেশি পরিমাণ মা ভক্ত বেশি মারে বেশি মহব্বত করতেন মা ও এই ছেলেটাকে বেশি আদর করতো কলজার টুকরা কলজার টুকরা আমার ছোট মেয়ে আছে আমার সন্তানদের মধ্যে অরে আমি প্রতিদিন কম্পকে দুই চারবার হইলে কইতে হয় ভালো মেয়ে এটা হেরে কইতেই নাইলে রইতো না আব্বু আব্বু আজ যদি না আমি ভালো মেয়ে তাইলে মার বেশি আদরের ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা গ্রহণ করিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ওনার আম্মা শুনছেন ওনার আম্মা শুনে অংশন কর্মসূচি ঘোষণা দিছেন কি কর্মসূচি বললেন যে পুত যতক্ষণ পর্যন্ত মোহাম্মদের ওই কালেমা তুমি না ছাড়বা ততক্ষণ আমি মা এক ড্রোপ পানিও পান করব না কোনো খানাও খাইতাম না ইন্নালিল্লা কামড়া কি হলো তো মা খানা পিনা বন্ধ করে দিছে হজরত সাহিব নাবি অকাশ তো মোমেন উনি তিন দিন টানা ওনার আম্মাকে লাগাতার বুঝাইছে মা আপনি ভুল করেন না মা আপনি খানাপিনা পিনা গ্রহণ করেন আমি আবারও বলছি আবারও এ দরদ মাখতে মাখতে বলতেছে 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 মার এক কথা তুই মোহাম্মদের কালে মা ছাড় আর নাই তো আমি খাবার পানি মুখে দেব না আমি প্রয়োজনে মরে যাব এ যখন হযরত সাদ ইবনাবি অকাশ দেখছে চূড়ান্ত যে ওনার আম্মা মুমূর্ষ মুমূর্ষ শেষ নিঃশ্বাস মানে এমন অবস্থা যে মরে যাবে আর ক্ষুদার্ত অবস্থায় মা এ তখন সাদ ইবনাবি ওয়াক্কাস ওনার মায়ের কানে কানে আইসা বলছে মা আল্লাহর কসম করে বলি মা তোমার মতো মা যদি একশতবার মৃত্যুবরণ করে আরেকশোবার জন্ম নেয় তাহলে আমি একশতবারও এই কথাই বলে যাব মা আমি যে কালেমা গ্রহণ করেছি এই কালেমা আমি ছাড়ব না মা তুমি তোমার উপরে রহম করো মা তুমি তোমারে বাঁচাও মা তুমি তোমারে বাঁচাও তুমি এই ভুল করো না তুমি মৃত্যুবরণ হইতে পারে ঠিক আছে মা কিন্তু আমি মোহাম্মদের কালে মা আমি রসুল কালে মা আমি এখানে মজবুত এরপরে খাবার গ্রহণ করছে অর্থাৎ বুঝছে বেটি যে না কারবার হইত কাম হইত না তাইলে দেয়নি এহসান এখানে আল্লাহ এহসান শব্দটা বলছেন এটা এটা ভিন্ন আনুগত্য আনুগত্যের ক্ষেত্রে আল্লাহ তারা ভাগ করে দিছে সমস্ত বৈধ অনুমোদিত শরীয়ত সম্মত সকল কথার করবা কিন্তু আমার কুফুরি হয় আমার সাথে শিরিক হয় আমি আল্লাহর নাফরমানি হয় আমার দিনের প্রকাশ্য বিরোধিতা হয় এমন আনুগত্য করো না কিন্তু তখনও এসান এটা আমার ফায়সালা উত্তম তাহলে মা বাবার সাথে মন্দ আচরণ করা যায় কখন কথা বলে না ভাই এই নজান বলো না বাফ এবার আল্লাহ তালা বলেন বান্দা স্বাভাবিকভাবে মা বাপ মা বাপ তোমার মা বাপ যদি তুমির বুঝ পর্যন্ত জওয়ানও থাকে শক্ত সামর্থ্যও থাকে তখনও তাদের প্রতি উত্তম আচরণ করা সদ্ব্যবহার করা তোমার দায়িত্ব বাকি আমি আল্লাহ অবস্থাটাকে আরেকটু ভাঙা ব্যাখ্যা করে বুঝাই দিতে চাই যে একটা অবস্থা এমন হবে যে আমি আল্লাহ তোমাকে আরেকটু গুরুত্বের জন্য বান্দা তোমাকে আরেকটু বুঝাইয়া বলতেছি যে তোমার বাবা কিংবা মা অথবা বাবা মা উভয়ে একটা পর্যায়ে হতে পারে তুমি হায়াতে থাকতে থাকতে বৃদ্ধ হয়ে যাবে এই বৃদ্ধকালীন অবস্থায় আল্লাহ কোরআনে বলছে বৃদ্ধকালীন অবস্থাটাই হলো দুর্বলতা দোয়া অর্থাৎ দুর্বলতা এবং বৃদ্ধ এক কথা বৃদ্ধ মানে দুর্বল দুর্বল মানে বৃদ্ধ তাইলে আল্লাহ বলেন অটোমেটিকলি তারা দুর্বল হয়ে যাবে তো এতদিন তো বান্দা যাই হোক তুমি তোমার বাবা মা শক্ত সামর্থ্য ছিল কিন্তু আজ যখন তারা বৃদ্ধ হয়ে গেছে শেষ বয়সে পৌঁছে গেছে এবার আমি আল্লাহ তুমি সন্তানের প্রতি যদিও আমি তোমার সৃষ্টি কর্তা যদি আমিও যদিও আমি তোমার সব কিছু দিচ্ছি কিন্তু তবুও আমি আল্লাহ তোমার সুপারিশ করছি এই সময়টা তুমি কোনোভাবেই তোমার ইনসাফ যদি থাকে বিবেক থাকে আমি আল্লাহর যদি চিনে থাকো আমার গোলামি যদি করে থাকো আখেরাতের মুক্তি যদি চাও জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও জান্নাতে যদি যেতে চাও তাইলে বান্দা ইম্মা আইন্দাকাল ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা যদি তোমার বাবা মা দুইজন অথবা একজন বৃদ্ধ অবস্থায় পৌঁছে তাহলে আমি আল্লাহ তোমাকে পাঁচটা জিনিস বিশেষ নসিহত করলাম এই পাঁচটা কাজ এই বৃদ্ধ বাবা মার সাথে যেন কোনোভাবেই তোমার দ্বারা না হয় কয়টা কাজ কথা বলে না কয়টা কাজ কোন অবস্থা বৃদ্ধ কার দ্বারা হইতে পারবে না আমার দ্বারা সন্তানের দ্বারা কার দ্বারা বলো না বাফ কার দ্বারা সন্তান সন্তানের সন্তানের দ্বারা আল্লাহ তারা বলেন এখানে তফসির মধ্যে আছে শুধুমাত্র মা বাবার খেদমত উত্তম আচরণ বৃদ্ধকালের সাথে মাকসুস নয় বৃদ্ধকালের সাথে নির্ধারিত না বরং আল্লাহ অতিরিক্ত দয়া করে যেন কোনোভাবে বৃদ্ধকাল তো বেচারা অসহায় হয়ে যাবে দুর্বল হয়ে যাবে এই সময়টা যেন আল্লাহর বান্দা কষ্ট না পায় এই জন্য বিশেষভাবে সন্তানকে আল্লাহ ওসিয়ত করছেন আল্লাহ তালা বিশেষভাবে বলছেন কিন্তু মূলত মা বাবার শহীদ সদ্ব্যবহার আমি আছি যতদিন তারা আছে যতদিন কথা বলে না আমি আছি যতদিন মা বাবা আছে যতদিন তবে বিশেষভাবে বৃদ্ধ অবস্থায় আল্লাহ তালা বলেন ওরা এখন বাস্তবিক অপথে দুর্বলতার কারণে তোমার চেহারার দিকে তাকায় থাকবে তোমার দিকে তাকিয়ে থাকবে তুমি তাদের সাথে পাঁচটা আচরণ করবা না কয়টা আচরণ এক ফালা তাকুল্লাহমা উফিন কোন অবস্থাতেই তুমি তাদের যত যন্ত্রণা বিরক্তি বৃদ্ধকালে তারা তোমারে যত প্যারেশানি দেয় যতভাবে তোমারে দেয় জ্বালা যন্ত্রণা দেয় তুমি কোনোভাবে তোমার জবান দিয়া উফ বিরক্তি প্রকাশক কোনো কিছু বলবা এখানে একটা সূক্ষ্ম কথা হইলো মা বাবা যেন উফ না বলে এটা না ও কথা বুঝেন নাই না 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 এটা না এটা হলে তুমি নাই মা বাবা যদি বলে উ মা বাবা যদি বলে আহ আহ ফুত কি কইলি মা যদি বলে একবার আহ ফু তেমনি আহারে ফুত তো তুমি নাই তুমি শেষ মনে করে তুমি শেষ আর তুমি মা বাবা উফ বলতে কয় নাই তুমি নিজে তুমি আমি আমি আল্লাহ বলে ফালা তাকুল লাহুমা উফিন তুমি বলো না তাদের জন্য তাদের সামনে উফ মানে আমার মা আমার বাবা মাকে এই পরিমাণ বিরক্ত করতেছে বা জ্বালা যন্ত্রণা দিতেছে আমি অতিষ্ঠ হইয়া বললাম ওহ মরেও না বাবা আহরিফ পাগল হইয়া গেলাম কি করতাম এই উফটা কে বলছে আমি আমি সন্তান সন্তান আল্লাহ বলছে তুমি সন্তান মা বাবার হাজার যন্ত্রণার পরেও তুমি উফ বলো না উফ বলুন এবার তারা উফ বললে কথা বলে না মা বাবা যদি উফ বলে তোমার ধ্বংস মনে করো প্রথমা আসমানে নিচে চলে আসবে তোমার বরবাদি তোমার বर्बादी এজন্য এক নাম্বার অর্থাৎ মা বাবার হাজার যন্ত্রণার পরেও বৃদ্ধকালে আমি সন্তান কি বলা যাবে না উফ বলা যাবে আহ বলা যাবে শব্দ উচ্চারণ হজরত আলী রবিআ আল্লাহ বলছে যে নবীজি এটার ব্যাখ্যা করছে উফ তফসিরের মধ্যে আছে যদি এক চাইতে বুঝানোর মতো আরো ছোট কোনো শব্দ থাকতো তো আল্লাহ তালা সেটাও বলতো উফ এটার চাইতে আর কোন শব্দ নাই যে শব্দ দিয়ে বিরক্তি বুঝায় এই জন্য হজরত আলী রাজি আল্লাহ তালা বলছে রসুল্লাহাম এটার ব্যাখ্যা করে বলছেন যে শব্দ না শুধু দীর্ঘশ্বাস অর্থাৎ বিরক্ত হইয়া মা বাবার আচরণে দীর্ঘ নিঃশ্বাস মুখে কোনো কিছু বল নাই কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলাই মানে কিতা করতাম আরে মা জ্বালাইয়া কইলা আরে বাপ আমার জ্বালাইয়া শেষ করে লাইলা মনে করেন এটা মুখে বলে নাই কিন্তু কি ফেলাইছে বিরক্তির দীর্ঘশ্বাস আল্লাহ তালা বুঝছে না বান্দা এটারও অনুমতি এইটারও কি নাই বলেন না অনুমতি নাই এরপর আল্লাহ বলেন ওলা তানহার হুমা দুই নাম্বার তুমি সন্তান কোনোভাবেই মা বাবাকে ধমক দেবে না কি দেবে না ধমক দিবে না তিন নাম্বার প্রত্যেক কথা মা বাবার সাথে আদব সাথে তুমি বলো বলো বুড়া মানুষ এত যন্ত্রণা দেন কেন এত ক্যাটকেট করেন কেন হ্যাঁ বয়স্ক মানুষ চুপচাপ জুত করে না থাকবেন এমন বেআব সন্তান অপেক্ষা করো ওয়েট তোকে আল্লাহ বেইজী করবো আল্লাহ নবী বলছেন কুল্লু জুনু ইউ আখেরুল্লাহু ইলা আজালিন সাম্মা সব পাপের শাস্তি আল্লাহ কে আমাকে পর্যন্ত বিলম্বিত করবে আখেরাতে দিবে ইল্লা আ কুল ওয়ালিদেন কেবল পিতা মাতার নাফরমানী ব্যতীত ক্ষুধার কসম নবী বলছে হ্যাঁ পিতা মাতার অবাধ্য নাফরমান সন্তান তুমি মনে রেখো তোমার মৃত্যু হবে না ওই পর্যন্ত হাতাই আজী বাহুল্লাহ আর আল্লাহ জমিনে হায়াতে জীবিত থাকা রে তোমারে বেইজ্জুতি না করা পর্যন্ত আজাদ না দেওয়া পর্যন্ত খুদার কসম মা বাবার নাসরমান সন্তানের মৃত্যু হবে না হবে না হবে না তোকে আল্লা বেইজ্জুতি করি মায়ের প্রতি শব্দের বদলা আল্লাহ বলবে মা তুই কবরে চলে আয় ওরে আমি বুঝুম আল্লাহ বলবে বা তুই আয় পরে আমি আমি বুঝুন ও আমার কথা লম্বন ও কাবা ওটা আমার ফায়সালা ছিল অথেব বাবা আমার সাথে প্রতি মুহূর্তে বললাম না এটা এটা যুদ্ধ ভাইয়া এটা যুদ্ধ অনেক নে কি অনে হুমা জান্নাতু কাওয়া দারুক তারাই তোমার জান্নাত তারাই তোমার জাননাম অতএব মা বাবার উত্তম আচরণ কইরা ঠিকমতো তাগরে খুশি মতে ঠিক রাখা এটা যে একটু কষ্টকর কথা বুঝিনি এই জন্যই তো বলছে জান্নাত আপনারা জান্নাত দিব আপনি কি এটা কিতা মনে করছেন দশ টিয়ার বুট কি দা তো তো জান্নাত কি দুইটা রোম আর একটা বারিন্দা তো তো কি তামনি আপনি জান্নাত পাইবেন আবার কোন কষ্টও সহ্য করতে না কিনা আসলে কিতা। কাম মনে করছেন অতএব যেহেতু এর বিনিময়ে জান্নাত সরাসরি জান্নাত তো আল্লাহ তাআলা বলেন একটু তো কষ্ট করতেই হবে চার নাম্বার ওয়াকফিয রাহুমা জনাহাজ জুল্লি মিন প্রতি মুহূর্তে তুমি তোমার চেহারা তোমার শরীর তোমার হাত তোমার দেহ তোমার পুরা নিজেকে মা বাবার সামনে একদম দয়া মায়া আদর ভালোবাসার সাথে পেশ করো কন কিতেছে কন তো তো মা গো তা কন লাগতো না বুঝি বাস যে চেহারা লইছো তুমি আচ্ছা আল্লাহ বড় সাজা দাও বুঝেন না এটা এমন না এমন হইতে পারবেন আরে বলেন না কি সে শুনছি না একের কাছে আইতো ইবো এটা শুনাই তো যাহের রুমে তে আওয়াজ না বলেন না কেন মা বলছে না ফুত কিচ্ছু না বাপে বলছে ফুত কিচ্ছু না বলতে চাইছিলাম আব্বা আলহামদুলিল্লাহ তোর চেহারা দেখেই খুশি বাপযা আর সাজিমের মালিক বলে মা আল্লাহ বলবে মা তুই চোখের টানে ফেলিস না ওরে আমি দেখো ওরে আমি সোজা বানাইলাম তোরে আমি বিখ্যার থালা হাতে উঠাই দেবো বান্দা বিখ্যাত একদিনের বেশ জুতিতে হয় তোর সন্তানের দ্বারা তোর মেয়ের দ্বারা ছেলের দ্বারা একদিনের অপমান দিয়ে আমি তোর মা বাবার তিরিশ বছরের কষ্ট দিছিলি যে আমি একদিন উঠায় দেব অতএব আল্লাহ বলছে চতুর্থ আদেশ মা বাবার সামনে সব সময় একদম নম্রতার সাথে আদবের সাথে জি বলেন না বলেন মহব্বতের সাথে পেশ হইতে হবে আল্লাহ তো ফিক দান করে সর্বশেষ হইল আল্লাহ বলেন পঞ্চম নাম্বার আদেশ প্রতি মুহূর্তে মার জন্য বাবার জন্য দোয়া করতে থাকো অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সকিয়ারা আয় করিম আয় মাওলা এই মা বাপ আমারে ছোটবেলায় যে পরিমাণ আদর যত্ন করেছে ভালোবাসা দিয়েছে আমি এতটা ছোট ছিলাম আমি যদি খাটের থেকে একবার কাজ পড়ে যাইতাম আমি গুড়া গুড়া হয়ে যেতাম আমি যদি এক রাত্র সন্ধ্যাবেলার পেশাবওয়ালা কাপড় নিয়ে যদি আমি সকাল ছয়টা পর্যন্ত এই পেশাব বিজা হাফপেন নিয়ে থাকতে হইতো মা যদি আমার বদলায় না দিত আমার ওই পরের দিনে আমার আমি আল্লাহ হয়ে ওরা আমারে এত বেশি কষ্ট করছে আপনি তাদের উপরে রহম করেন আমি মার কি হক আদায় করব মাওলা আমি বাফের কি হক আদায় করব একটা আফেল আর একটু মালটা কয়া আনার আর এই দুই চার দশটা টাকা এক কাপ চা বিস্কিট এগুলা দিয়ে আমার মায়ের দুই বছরের দুধের ঋণ মাওলা সুদ হবে না আমার মায়ের নয় মাসের গর্ভে ধারণের ঋণ সুদ হবে না আমার বাবার এক এক ফুটা গ্রামের ঋণ সুদ হবে না মাওলা আফেল দিয়া মালটা দিয়া হবে না আপনি আপনার শান মোতাবেক আপনি আমার মা বাবার উপরে রহম করেন সর্বশেষ আয়াত আল্লাহ বলেন আম করে একটা সান্ত্বনা দিছে আল্লাহ সন্তান এবার সব তো মা বাবার লেখা কইছে সন্তান রে বলছে ফুদ তোরও তাহলে একটা সান্ত্বনা দেই তুমি হয়তো মনে মনে ভাবতে পারো আল্লাহ ঠিক আছে সব তো কইছেন ভালোই চেষ্টা তো কর্ম এরপর আমি তো মানুষ আমি তো মানুষ রক্ত মাংসের মানুষ আমারও তো দুর্বলতা আছে কোন সময় যদি মনে অজান্তে ইচ্ছা ছিল না বেদুবিও মাকসাদ না কোনো কারণে যদি আমার মনটার মধ্যে কোনো সময় একটু কষ্ট আইচ্ছা নিঃশ্বাসও ফেলাইলাম না মুখেও কইলাম না কিন্তু ভিতরে ভিতরে হইলো তো একটু কষ্ট হইতেও তো পারে আমার আমার যদি এই রমাফ না করেন আপনি আল্লাহ বলে না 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 বান্দা গাবড়ায়ও না সব সর্বোচ্চ সুন্দরভাবে উত্তম আচরণ করার পরেও যদি তুমি মনের অনিচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে কিছু হয়ে যায় তোমার দিলে অন্তরে হ্যাঁ রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম তোমার দিলের হালাত পৃথিবীর কেউ না জানলেও আমি তো জানি বান্দা আমি তো জানি বান্দা অতএব গাবরায়ো না যদি কোনো একটু কমবেশ হয়েও যায় হ্যাঁ তবে তোমার ইচ্ছা ছিল না তুমি কোনোভাবেই ইচ্ছা করে করো নাই তো আশা করি আল্লাহ বলে বান্দা আমি তো বুঝি আমি তো দিল জানি আমি তো হালাত জানি অন্তরের অবস্থা বুঝি ঠিক আছে বান্দা আমি দিল দেখে মাফ করে দেব কেন এই যে আল্লাহ বলেন ইন তাকুনু সালিহিনা فانه كان للاوابين غفورا যদি তুমি নেককার হয়ে থাকো যদি তুমি ভালো হয়ে থাকো তাহলে আমি আল্লাহ তওবা কইরো আওয়াবিন আই তওয়াবিন আমি আল্লাহর কাছে তওবা কইরো আমি আল্লাহ তওবা করার বরকতে আমি গাফুর আমি তোমার এই সামান্য ভুল ত্রুটি বিচ্যুতি আমি মাফ করে দেব আল্লাহ ব্যালেন্স করে দিছে আমার জন্য একেবারে অসাধ্য যে না অন্তরের মধ্যে কিছু আইতে পারতো না তাইলে কঠিন হয়ে যাইতো কথা বলছে এটা আমি দেখি নাই আমি বুঝি নাই আইজ আপনি যখন উনি যখন বলছে আমারে আমার সাথে সাথে এই কথাটা মনে পড়ছে আমি আবার মাফ চাইছি যে মালিক মাফ করে দিয়ে আমি খেয়াল করি নাই চলো ভাইয়া চলো নজান আমরা সবাই আজকে থেকে সিদ্ধান্ত নেব মাকে নারাজ করব না ইনশাল্লাহ বাবাকে নারাজ করব না ইনশাল্লাহ আমাদের আদিফ সাহেব হুজুর হজরত মৌল আবু তাহের মিসবা সাহেব হুজুর বলেন মাকে রাজি করো দুনিয়া আখেরাতের কোথাও আটকাবেন দুনিয়া আখেরাতে কোথাও আটকাবেন প্রতিটা তালে পেলেন প্রতিটা বাবা সকলকে আল্লাহ কবুল করেন আজকের এই মাহফিল আগামী দিনের মাহফিল মাহফিল সাত দিনের আল্লাহ কবুল করেন ভরপুর দান করেন আমি হাত জোর করে অনুরোধ করি আমি একেবারে নিরুপায় হয়ে আসছি আজকের এই মা আমার নরসিংদী জেলায় আমার মাহফিল আমি এক্ষুনি চলে যাইতে হবে গাড়িতে আমি হাত জোর করে অনুরোধ করি দোস্ত একটা ছেলেও আমার লগে ধাক্কা ধাক্কি করো না মুসাফার জন্য কোন চেষ্টা করুন আমি অনুরোধ করলাম আমার পায়েও ভাঙ্গা আমার পাও ব্যথা আছে আমি গাড়িতে উঠতে দিলে আমার ভালো হবে আমি আরো আগে ছেড়ে দিতাম কিন্তু যাই হোক বলার তালে বলছি আল্লাহ আমাদেরকে তাও ফিক দেন